কাটিং করতে ভীষণ কষ্ট হচ্ছিল, তারপরেও ভালো কিছুর জন্য করে দিলাম। সংসারের প্রতিটা কণায় প্রতিটা জিনিসের প্রতি রয়েছে অন্যরকম এক ভালোবাসা, মায়া, আর যত্ন না করলে কোনো কিছুই ভালো থাকে না। পালনের জন্য আজকে বেশ অনেক কিছুই রান্নাবান্না করব। নিরামিষ রান্না করতে গেলে তো একটু বেশি চিন্তা ভাবনা করতে হয়, বা বলা যায় বেশ বড় একটা চিন্তার কাজ। তো গতকাল রাত্রেই মোটামুটি আমি চিন্তা ভাবনা করে সবজি টবজি কেটে রেখে দিয়েছি। এখন সকাল সকাল রান্নাবান্না এই তো শুরু করে দিলাম। বেশি সময় লাগবে না, যেহেতু মোটামুটি সব কিছুই আমার গোছানো আছে। একটা মিক্সড সবজি করব, বেশ কয়েক রকমের সবজি আছে, পাঁচ থেকে ছয় রকমের হয়তো। এই মিক্সড সবজিতে যত সবজি অ্যাড করা যায় তত ভালো হয়। তো বেশ অনেক দিন পর বলা যায় এই মিক্সড সবজিটা রান্না করব, আরও সাথে অনেক কিছু হবে। এখন ওই প্রায় সকাল সাতটার মতন বেজে গেছে। আজকে বেশি দেরি হয়নি, সব কাজ একদম ঝটপট করে করে নিয়েছি। আগে মাঝে মধ্যে এই মিক্সড সবজিটা রান্না করা হলেও এখন বলা যায় একদমই করা হয় না, করা হয় অনেক দিন পর পর। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর একটা তেজপাতা, শুকনা মরিচ আর হলো পাঁচফোড়ন দিয়েছি। ফোড়নে ইচ্ছা করলে একটু আদাও দেওয়া যেতে পারে, তো আদাটা ছিলা ছিল না, এর জন্য আমার দেয়া হয়নি। তো দিয়ে দিলাম তারপর সবজিটা, হলুদ, লবণ, বেশ কিছু টাইম এইভাবে ঢেকে আস্তে আস্তে করে কষিয়ে নেব। একদম চুলা হিটটা লোতে রেখে, মানে সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে হয়ে যাবে। এই সবজিটা ইচ্ছা করলে জল ছাড়াও একদম লো হিটে ঢেকে রান্নাটা করা যায় রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। যেহেতু আমরা ভাত দিয়ে খাবো, আমি একটু জল অ্যাড করবো, মানে হালকা ঝোল করে রান্না করব। দিয়ে দিলাম ওই চার থেকে পাঁচটা কাঁচামরিচের মতন, তো তাতেই মোটামুটি বেশ অনেকটা ঝাল হবে। আর এইদিকে এই টুকিটাকি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম রান্নার ফাঁকে ফাঁকে যে সময়গুলো থাকে, বসে থাকি না, এটা ওটা কাজকর্ম যা থাকে গুছিয়ে নেই। মেয়ে উঠে গেছে, তার পাপাও ঘুম থেকে উঠে গেছে। একাদশীর পরের দিন দ্বাদশীতে বেশি খারাপ লাগে, ভীষণ দুর্বল লাগে, ভালো লাগে না একদমই। আর খাওয়া দাওয়ার পর তো কি বলবো, অনেক খারাপ লাগে। তো আজকে মূলত বেশি খারাপ লাগছে না, বেশ ভালোই আছি বলা যায়, সুস্থই আছি। তো চলুন গাছে একটু জল দিয়ে আসি। পুঁইশাক গাছে বেশ অনেকটা বড় হয়ে গেছে। এই যে একটানা বৃষ্টি হলেও কিন্তু ব্যালকনিতে ওইভাবে তেমন বেশি বৃষ্টি হয় না, তো ভাবলাম একটু জল দেওয়ার দরকার। আমি আবার কয়েকটা এই যে মিষ্টি কুমড়া কাটা হয়েছে, বীজ ফেলে রাখছি, দেখা যাক হয় কি না। এই যে বেয়ে দেখেন এখন গ্রিল ছুঁয়ে গেছে সে, আশা করি গ্রিল বেয়ে উঠবে। আর বাইরের ভিউটা এখন যেহেতু একদমই সকাল, লোকজন তো তেমন নেই, চুপচাপ, গাড়ি ঘোড়ার শব্দও কম। তো এসে দেখলাম ভাতটাও হয়ে গেছে, আর আমি একটু জল দিয়েছিলাম ওই এক কাপের মতন, যাতে সবজিটা রান্না হয়ে একদম হালকা ঝোল থাকে। নামানোর আগে একটু ধনিয়া পাতাও দেবো। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেই। আর পাশের চুলায় ডালটাও সিদ্ধ বসিয়েছি, একটু সাথে মুগ ডালও করা হবে, তারপর আমের চাটনি করব। এর মাঝে আবার চা করে নিলাম, চা খাওয়া হয়নি গতকাল, এখন সকাল সকাল মনে হলো একটু চা খাই, ক্ষুধা তো লেগেছে। আমি এর মাঝে একটু প্রসাদ মুখে দিয়ে পালনটা করে নিয়েছি।
ওর পাপার এখন খাবারটা দিয়ে দিলাম, মিক্সড সবজি তো হয়ে গেছে, আর সাথে এই আলুর চিপসগুলো ভেজে নিয়েছি। ডাল রান্নাটাও প্রায় হয়ে গেছে, আর পাঁচ ছয় মিনিট পরেই যদি খাবারটা বসতো তাহলে ডাল দিয়েও খেতে পারতো, কিন্তু গরম জিনিস একদমই খেতে পারে না। এর জন্য আর আমি বললাম থাক দরকার নেই, তুমি ওইটা দিয়েই খাও। আর বললো ঠিক আছে, আর কোনো কিছু লাগবে না। পাশের চুলায় চাটনি বসিয়ে দিয়েছিলাম আমের, সেই কবে আমগুলো ফ্রোজেন করে রাখা হয়েছিল, তেমন বেশি খাওয়া হয়নি, ওই এখন মাঝে মধ্যে এটা ওটা রান্না করি। তো এই যে তারপর নিজের প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই হলো আজকে পাওয়ানোর জন্য রান্না বান্না, সবগুলো রান্নাই অনেক ভালো হয়েছিল। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর প্রতিবার এই টাইমে মানে খাবার প্লেট নিয়ে আমি বসি একাদশীর পরের দিন দ্বাদশীতে, শুধু তখন ভাবি কখন একটু শুয়ে রেস্ট করব, কখন একটু শোবো, কিন্তু যাই হোক ঠিকঠাকই আছি। তো বেশ অনেকটা টাইম একটু কাজকর্ম করলাম, মানে ভিডিও এডিটিংয়ের কাজ করে এখন চলে আসলাম গাছগুলো কাটিং করার জন্য। ভীষণ মায়া লাগে, ওই যে সংসারের প্রতিটি কোনায় প্রতিটা জিনিসের প্রতি অন্যরকম এক ভালোবাসা, মায়া, ভালোবাসা থেকেও মায়াটা বেশি, তাই না? কষ্ট হচ্ছিল কাটতে, তারপরেও দরকার ছিল, কারণ গাছে তেমন একটা ফুল ফুটছিল না, যেহেতু বেশ অনেক দিনের গাছ, এক দেড় বছরের মতো হয়ে গেছে, এই পর্যন্ত অনেক অনেক ফুল ধরেছে। তো এখন একটু গাছগুলো কেটে দিলাম, দেখতে এই পর্যায়ে খারাপ লাগলেও আশা করি খুব তাড়াতাড়ি আবার সুন্দর হয়ে যাবে। এই যে এই হলো এখন ব্যালকনির অবস্থা আমার, আর একদম ঝোপঝোপ হয়ে গিয়েছিল। তো ব্যালকনিটা পরিষ্কার করতে হবে। আমার মেয়ে তো এসে ভীষণ রেগে গিয়েছে, কেন এইগুলো করলাম, ঠিক করে দাও। তার কথাটা একটু শোনাচ্ছি আমি, সে কি বলছে। এরপরে আশা করি আরও অনেক অনেক ফুল ধরবে, গাছগুলো আরও সুন্দর হয়ে উঠবে।
বললাম তো লাগাও, হাসো খালি খালি হাসো কোথায় কোথায়।
একদম পাকা বুড়ি হয়ে গেছে, এত কথা বলে, আর আমি যা বলি সব মনে হয় একদম গেঁথে নেয় মনে, ওইগুলোরও পাপা আসলে দেখা যায় বলে। তো যাই হোক, তারপর ব্যালকনিটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গাছের ডালপালাগুলো এইভাবে প্যাকেট করে রাখছি, আগামীকাল ময়লার সাথে ফেলে দেবো। আর এখন বেশ সুন্দর লাগছে। যাদের কাছে এরকম ফুল ফোটে না, এই কাজটা করতে পারবেন, দেখবেন আশা করি পরবর্তীতে খুব সুন্দর ফুল হবে, গাছগুলোও ডালপালা ছেড়ে দেখতে ভালো লাগবে। তো গতকাল তো এই পূজার বাসনগুলো বের করা হয়েছিল, গতকালই পরিষ্কার করে রাখা হয়েছিল, আজকে শুকিয়ে গিয়েছে। এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিতে হবে, চুলাটাও জায়গায় রেখে দেবো, তা না হলে ধুলাবালি পড়ে যাবে। যেহেতু রোডের সাইডেই বাসা, অনেক ধুলাবালি পড়ে বাসায়, মানে পরিষ্কার করতে ভীষণ কষ্টই হয়। আর সামনেই তো জন্মাষ্টমী, আর কিছুদিন পরই, হয়তো আর আট দশ দিন পর, তখন আবার বের করব। দেখা যাক কি করতে পারি, ইচ্ছা তো আছে অনেক কিছুই।
এই একটা ক্যাবিনেটে শুধু ঠাকুরের জিনিসপত্র রাখা হয়, আর বাকি তিনটায় আমিষের জিনিসপত্র রাখা হয়। ঠাকুরের বাসন বলতে আহামরি তেমন কিছু আমার নেই, কিন্তু ওই যে টুকটাক কোনো কিছু করার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু আছে, আপাতত এতটুকু হলেই চলবে। আশা করি পরবর্তীতে আরও অনেক কিছু হবে। আর বর্তমানে তেমন কোনো কিছুই আমি সংসারের জন্য কিনি না, আর এই মুহূর্তে তেমন কোনো কিছু আর কেনার ইচ্ছা নেই। তো যাই হোক, চুলাটাও চলুন প্যাক করে রেখে দেই। এই চুলার যে কার্টুনটা এর ভিতরেই রেখে দেবো। চুলাটা কেনা হয়েছিল চট্টগ্রাম থাকা অবস্থায় জন্মাষ্টমীর দিনেই, হয়তো গত বছর বা তার তার আগের বছর, হ্যাঁ। যাই হোক, সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়। এইখানেই রেখে দেই। এইখানে মূলত কয়েকটা কার্টুন টার্টুন এই জিনিসপত্র এইগুলো আছে, পাশে অন্য একটা রুমে। আর এই যে ব্যালকনিতে, ব্যালকনি না সরি, জানলা থেকে ভিউটা। তো চলুন আজকের ব্লগ এই পর্যন্ত।